জনাব আল্লামা সাইদি রহমান সাহেবকে নিয়ে। আমি প্রেস ক্লাবে 2022 সালে আমার একটা দলের প্রোগ্রামে পাঁচ দফা কাউন্সিল, পাঁচ দফা প্রোগ্রামে আমি একটা বক্তব্য রাখি জনাব আল্লামা সাইদি রহমান সাহেবকে নিয়ে। আমি যখন মরহুম দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে নিয়ে বক্তব্য রাখি, আমি বলি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যথেষ্ট বয়স হয়েছে, সেই হিসাব চিন্তা করে আপনারা তাকে গৃহবন্দী করে রেখেছেন। আপনাদের এটাও উচিত, বাংলাদেশের জামাত ইসলামের নায়েবে আমির, সাবেক নায়েবে আমির আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে আপনারা যে কারাবন্দী করে রেখেছেন, তাকে প্রয়োজনে গৃহবন্দী করে রাখেন এবং তার যথেষ্ট বয়স হয়েছে। এতটুকু আমার বক্তব্য ছিল। সেই বক্তব্যের কারণে আমাদের ফ্যাসিবাদ সরকারের ডিবি হারুন আমাকে আমার প্রোগ্রামের দিন রাত্রে বাসা থেকে তুলে নিয়ে যায়। নিয়ে গিয়ে 5 দিন আমাকে ডিবিতে রাখে। তাদের যথেষ্ট পরিমাণ যতটুক থেরাপি দেওয়ার, যতটুক রিমান্ড দেওয়ার আমাকে তারা দেয় এবং তারা আনাচে কানাচে খুঁজে বেড়ায় আমার জামাতের মধ্যে কোনো পোস্ট পজিশন আছে কিনা। যখন তারা 5 দিন পর আমার কোনো পোস্ট পজিশন তারা খুঁজে না পায়, তখন তারা আমাকে কোর্টে তুলে আমাকে কারাগারে প্রেরণ করে। আন্দোলন সংগ্রামের আগে আমি 2.5 মাস জেলে ছিলাম। জেল থেকে বের হওয়ার পরে ছাত্র আন্দোলন শুরু হয়ে যায়, বৈষম্য ছাত্র আন্দোলন। এই ছাত্র আন্দোলনের মাধ্যমে আমি আন্দোলনে জড়িয়ে পড়ি বাংলাদেশ তিশতি ইনসাফ দল এবং আমার দলের সংগঠনের নেতৃবৃন্দদের নিয়ে। 26শে জুলাই আমি যখন সকালবেলা প্রেস ক্লাবে প্রোগ্রাম শেষ করে শহীদ মিনারে যাওয়ার জন্য উদ্যোগ নেই, তখন নামাজের সময় হয়ে যাওয়ার পর আমি নামাজের জন্য মসজিদে প্রবেশ করি। নামাজ শেষ করে আমি একটা রেস্টুরেন্টে খেতে বসি, আমারই বন্ধুর রেস্টুরেন্ট, সোহেলের রেস্টুরেন্টে খাবার বসি পরে খাবারটা শেষ করি নাই, তখনই সাত আট জন সাদা পোশাকের লোক এসে আমাকে শূন্য করে ফেলে চেয়ারের থেকে। তখন তারা এক পর্যায়ে ধস্তাধস্তি করে আমাকে, আমার জামাও ছিঁড়ে ফেলে, শার্টের বুটাম ছিঁড়ে যায়। তখন তারা আমাকে বলে, "তোমার ভিডিও ফুটেজ আছে, তুমি প্রেস ক্লাবে পুলিশের সাথে হানাহানি করেছো।" একটা ভিডিও ফুটেজ ছিল, পুলিশের সাথে আমার হাতাহাতি হয়েছে। ওই ভিডিও ফুটেজ দেখে আমাকে ধরে নিয়ে যায়। ধরে নিয়ে গিয়ে পল্টন থানার মধ্যে আমাকে তাদের যথেষ্ট পরিমাণ নির্যাতন আমাকে করে। একটা পর্যায়ে সকালে আমাকে ডিবিতে প্রেরণ করে। ডিবিতে আমার পাশের রুমের মধ্যে ছিল জামাত ইসলামের জেনারেল সেক্রেটারি জনাব গোলাম মিয়া পারোয়ার সাহেব, জনাব তাহের সাহেব, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ সাহেব, আরও অনেক নেতৃবৃন্দ ছিল। আমাকে পাশের সেলে তারা 3 দিন আমাকে রিমান্ডে রেখেছে। 3 দিন রাখার পরে আমাকে 29 তারিখে কারাগারে প্রেরণ করে। একই পোশাকে আমার ভাই, বন্ধু, পরিবার, পরিজনের কারোর সাথে আমার যোগাযোগ করতে দেয় নাই। আমার মোবাইল, যথেষ্ট পরিমাণ আমার অনেক টাকা ছিল, আমেরিকান ডলার, ইন্ডিয়ান রুপি অনেক টাকা ছিল, যে টাকাগুলা এবং আমার ব্যবহৃত অনেক জিনিস তারা পল্টন থানায় রেখে দেয়। একটা পর্যায়ে আমাকে ফোনও করতে দেয় নাই যে আমি বাসায় একটা কল করব। 7 দিন আমি কারাগারে একই পোশাকে ছিলাম। 7 দিন পর আমি জেলখানার থেকে একজনকে বলি, তোমাকে আমার টাকা আসলে টাকা দেব, তাহলে আমাকে একটু কল করার ব্যবস্থা করো। তখন ও আমাকে একটা চিঠির মাধ্যমে একটা কাগজ কলম দিয়ে, আপনি চিঠি দেন, আমি এটা পাঠাবো আপনার পরিবারের কাছে। তখন 3 দিন পর, না, 2 দিন পর এই জিনিসের মাধ্যমে আমার কাছে একটা চিঠি আসে এবং 2000 টাকা আসে এবং আমার কাপড় আসে। সেদিন আমি গোসল করি, কাপড় চেঞ্জ করি। গোসল আমার এক কাপড়ে করতে হইতো, ওই কাপড়ে আমার নামাজ পড়তে হইতো।